ক্রিপ্টোকারেন্সি বা গুপ্তমুদ্রা আধুনিক অর্থব্যবস্থার একটি উদ্ভাবনী ধারা। এটি এমন একটি ডিজিটাল বা ভার্চুয়াল মুদ্রা যা ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে লেনদেন সম্পন্ন করে। ২০১৭ সালের পর থেকে এটি একটি উত্তেজনাপূর্ণ এবং জনপ্রিয় বাজারে পরিণত হয়েছে এবং বিশ্বজুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। আচ্ছা, আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে ক্রিপ্টোকারেন্সি কি? ক্রিপ্টোকারেন্সি হলো এক ধরনের পিয়ার টু পিয়ার ব্যবস্থার ডিজিটাল মুদ্রা। এর কার্যক্রম সম্পূর্ণভাবে অনলাইন নির্ভর এবং এটি একটি সুরক্ষিত প্রক্রিয়ায় পরিচালিত হয়, যাকে বলা হয় গুপ্তলিখন। এটি এতটাই সুরক্ষিত প্রক্রিয়া যে যেখানে লেনদেনের তথ্য সুরক্ষিত থাকে এবং কারো পক্ষে জানা সম্ভব নয় যে কে কার কাছে মুদ্রাটি পাঠিয়েছে। এতে ব্যাংক বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানের প্রয়োজন হয় না। এটি পৃথিবীর যে কোনো প্রান্তে দ্রুত লেনদেনের সুযোগ দেয়। তবে ভুল ঠিকানায় পাঠানো মুদ্রা ফেরত পাওয়া যায় না এবং কোনো দেশের সরকার বা কেন্দ্রীয় কোনো সংস্থা এর উপরে কোনো নিয়ন্ত্রণ করতে পারে না। তাই বাংলাদেশ সরকার বর্তমানে Bitcoin ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করলেও ক্রিপ্টোকারেন্সি এখন বিশ্বজুড়ে একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। ক্রিপ্টোকারেন্সির ধারণা প্রথম উঠে আসে ১৯৮৩ সালে, যখন মার্কিন গুপ্তলিখনবিদ ডেভিড চোম ডিজিটাল উপায়ে টাকা আদান প্রদানের ধারণা নিয়ে কাজ শুরু করে। ১৯৯৫ সালে তিনি ডিজিট ক্যাশ প্রতিষ্ঠা করেন, যা একটি গুপ্তলিখিত ইলেকট্রনিক অর্থ পরিশোধ ব্যবস্থার প্রাথমিক রূপ ছিল। তবে বর্তমান যুগের ক্রিপ্টোকারেন্সি ২০০৯ সালে সাতোশি নাকামোতো একজন ছদ্মবেশী ব্যক্তি বা গ্রুপ চালু করে। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবথেকে জনপ্রিয় হল Bitcoin. Bitcoin এর পরে রয়েছে অন্যান্য ক্রিপ্টোকারেন্সি যেমন Ethereum, লাইটকয়েন এবং রিপল। এছাড়া বিশ্বব্যাপী বর্তমানে হাজারেরও বেশি ক্রিপ্টোকারেন্সি বিদ্যমান। ক্রিপ্টোকারেন্সি সরাসরি প্রেরক থেকে প্রাপকের কাছে যায় এবং এর জন্য প্রয়োজন হয় ওয়ালেট, যা একটি ডিজিটাল মানি ব্যাগ, যা অনলাইন বা অফলাইন হতে পারে। প্রতিটি ওয়ালেটের একটি এনক্রিপ্টেড ঠিকানা থাকে। ব্লকচেইন, যা একটি উন্মুক্ত খতিয়ান, যেখানে সমস্ত লেনদেনের রেকর্ড রাখা হয়। মাইনিং, লেনদেনের বৈধতা নির্ণয় ও ব্লকচেইনের রেকর্ড করার প্রক্রিয়াকে মাইনিং বলে। উদাহরণস্বরূপ, যদি একটি Bitcoin পাঠাতে চান, তাহলে এই লেনদেনটি ব্লকচেইনে রেকর্ড হয় এবং এটি প্রক্রিয়াকরণের জন্য মাইনিংয়ের প্রয়োজন হয়। ক্রিপ্টোকারেন্সির মূল প্রযুক্তি হল ব্লকচেইন। এটি একটি বিকেন্দ্রীয়ভূত ডাটাবেস যা প্রতিটি লেনদেনের সুরক্ষিত রেকর্ড সংরক্ষণ করে। ২০১৯ সালে ব্লকচেইন প্রযুক্তিতে প্রায় $২.৯ বিলিয়ন বিনিয়োগ হয়েছিল। একটি Bitcoin তৈরি হতে সময় লাগে প্রায় ১০ মিনিট, আর মাইনিংয়ের জন্য শক্তিশালী প্রসেসর ও প্রচুর বিদ্যুৎ খরচ হয়। এই প্রক্রিয়া লেনদেনের বৈধতা যাচাই করে এবং ব্লকচেইন সেগুলো রেকর্ড করে। ২০১৪ সালে রবোকয়েন প্রথম Bitcoin এটিএম বুথ স্থাপন করে। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে ১৫০০টির বেশি Bitcoin এটিএম রয়েছে। উইকিপিডিয়া, মাইক্রোসফটের মতো বড় বড় প্রতিষ্ঠান ক্রিপ্টোকারেন্সি গ্রহণ করে। বলা বাহুল্য, ২০১৪ সালে বাংলাদেশ এশিয়ার প্রথম দেশ হিসাবে Bitcoin ফাউন্ডেশনে যুক্ত হয়েছিল।